কুয়াকাটায় সৈকত থেকে বালু উত্তোলন করে মেরিন ড্রাইভে অস্থায়ী বাঁধ নির্মাণ, পর্যটকদের জন্য তৈরি হচ্ছে মরণ ফাঁদ। বিস্তারিত দেখুন কুয়াকাটা থেকে মুন্সি ইউসুফের পাঠানো তথ্য ও ভিডিওতে। কুয়াকাটার সমুদ্র সৈকতের বালু উত্তোলন করে ধ্বংসপ্রাপ্ত মেরিন ড্রাইভ রক্ষায় অস্থায়ী বাঁধ নির্মাণ করছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। তবে এই উদ্যোগ স্থানীয়দের মধ্যে উদ্বেগ ও ক্ষোভের জন্ম দিয়েছে, কারণ এতে সৈকতের প্রাকৃতিক সৌন্দর্য যেমন বিনষ্ট হচ্ছে, তেমনি তৈরি হচ্ছে ভয়াবহ দুর্ঘটনার ঝুঁকি। সরেজমিনে ঘুরে দেখা গেছে, সৈকতের বুক চিরে ড্রেজিংয়ের মাধ্যমে বালু উত্তোলন করা হচ্ছে, যার ফলে সৈকতের নরম বালুর জায়গায় সৃষ্টি হয়েছে গভীর গর্ত ও খাদ। পর্যটকদের অবাধ চলাচলের স্থানগুলো এখন এক একটি দুর্ঘটনার ফাঁদে পরিণত হয়েছে। পরিবেশ প্রকৌশলী মোহাম্মদ সাইফুল ইসলাম বিষয়টিকে সৌন্দর্য রক্ষার নামে এক বিপর্যয় বলে আখ্যায়িত করে বলেন, বিচ ধ্বংস করে অস্থায়ীভাবে মেরিন ড্রাইভ রক্ষা করার চেষ্টা নিছকই ব্যর্থ উদ্যোগ। এতে সৈকতের স্বাভাবিক ইকোসিস্টেম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং দীর্ঘমেয়াদে তা পরিবেশের জন্য হুমকি তৈরি করবে। এ বিষয়ে কুয়াকাটা পানি উন্নয়ন বোর্ডের উপসহকারী প্রকৌশলী সৈয়দ তরিকুর রহমান মুঠোফোনে জানান, জরুরি ভিত্তিতে মেরিন ড্রাইভ রক্ষায় বালু উত্তোলন করা হচ্ছে, পরে এসব গর্ত ভরাট করে দেওয়া হবে। তবে স্থানীয়দের অভিযোগ, প্রকল্প হাতে নেওয়ার আগে উপকূলীয় এলাকার পরিবেশ ও জীববৈচিত্র্যের ওপর যথাযথ প্রভাব মূল্যায়ন করা হয়নি। এতে করে কুয়াকাটার পর্যটন সম্ভাবনা আজ প্রশ্নের মুখে। স্থানীয় এক পরিবেশ কর্মীর ভাষায়, এইভাবে চলতে থাকলে কুয়াকাটা শুধু সৌন্দর্য হারাবে না, একদিন হয়তো পর্যটন কেন্দ্র হিসেবেও আর টিকবে না।